আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে ইন্ডিয়া জোটের সিপিআইএম প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান নিয়ে রবিবার কমলপুরের হালাহালিতে এক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, সিপিআই রাজ্য কমিটির সহ সম্পাদক রাসবিহারী ঘোষ, আরএসপি রাজ্য সম্পাদক দীপক দেব, সিপিআইএম কমলপুর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন দাস সহ অন্যান্যরা। এদিন সভা শুরুর আগে একটি মিছিল করা হয়, তারপর সভায় বক্তব্য রাখেন উপস্থিত নেতৃত্বরা।
হতে পারে, ভারতবর্ষে আর কোনো নির্বাচন হবে না, ইলেকশন হবে না, সব সিলেকশন। সে সিলেকশন কোথায় হবে? বিজেপির অফিসে। তারাই ঠিক করে দেবেন কে মন্ত্রী, কে সন্ত্রী, কে কি পাবে। তাদের কথা উঠবস করতে হবে। এদেশের অফিসার, বিচারক, আপনারা দেখেছেন ভারতের সুপ্রিম কোর্ট, তার প্রধান বিচারপতি নির্বাচন কমিশন গঠন করা নিয়ে একটা আইন তৈরি করে দিয়েছে। এই নির্বাচন কমিশনার কারা হবেন? প্রধানমন্ত্রী, ভারতের সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি এবং বিরোধী দলের একজন, তিনজনে মিলে গায়ের জোরে 144 জন সাংসদকে পার্লামেন্ট থেকে বহিষ্কার করে দিয়ে আইন পাস করে দিল। কে? প্রধানমন্ত্রী, তার পছন্দের একজন মন্ত্রী আর বিরোধী দলের নেতা, অর্থাৎ দুজনের সংখ্যাগরিষ্ঠতায় তারা নির্বাচন কমিশন ঠিক করবেন, তারাই সমস্ত পরিচালনা করবেন।
দেশের একতা, অখণ্ডতা, দেশের মানুষের কথা মাথায় রেখে এই বিভিন্ন রাজনৈতিক দল তার নিজের স্বার্থ বিসর্জন দিয়েছে, যেরকমটা আমরা দিয়েছি, কংগ্রেস দিয়েছে, সিপিএম দিয়েছে, এই রাজ্যে আরো একটি দল দিয়েছে যে সমস্ত মতভেদাভেদ দূরে রাখো, দেশের সংকট, এই সংকটময় পরিস্থিতিতে আমাদের এক হয়ে চলতে হবে। এই ফেসিবাদী স্বৈরাচারী মানসিকতার সরকারটাকে পরিবর্তন করতে হবে। তার জন্য আমরা কাছাকাছি এসেছি। আমরা মানুষের জন্য ভালো কিছু করতে চাই। আমরা কিছুদিনের মধ্যেই আপনাদের বাড়ি বাড়ি আমাদের ইন্ডিয়া জোটের যে ভাবনা, চিন্তা ভাবনা কি করতে যাচ্ছি, ছাত্র, যুবক, মেহনতি, কৃষক, সকলের জন্য আমরা ম্যানিফেস্টোটা রয়েছে, আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে দেবো। আমি শুধু আহ্বান করবো কংগ্রেসি কর্মীদের, কমরেড বন্ধুদের, বুক চিতিয়ে লড়াই করুন, ভয় পাবেন না, দয়া করে ভয় পাবেন না, ভয়কে ওভারকাম করতে হবে। কিসের ভয়?